আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আবার সেই টিকিট নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা দেখছি গতকালকে আমাদের board president, cricket board president, B C B সভাপতি এবং বর্তমানে যিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন নাজমুল হাসান পাপন, তিনি সাংবাদিকের সঙ্গে একটা প্রেস কনফারেন্স করছে। এটা এক সাংবাদিকের প্রশ্নে তিনি বলছেন যে আফগানিস্তানের সঙ্গে যে ওই ম্যাচটা, যে আমাদের সেমিফাইনালের লক্ষ্যে বারো ওভার এক বলে যে টার্গেটের লক্ষ্যে আমরা Bangladesh ব্যাট করতেছিল, সেটা কী কারণে যে শান্তর একটা কথা প্রশ্নে উঠে যাচ্ছে যে ক্যাপ্টেন শান্ত যে বলেছে যে আমাদের একটা পরিকল্পনা ছিল সবারই যে যখন ওভারঅল ফার্স্টে যদি কোনো উইকেট না পড়ে তাহলে আমরা আমাদের সে টার্গেট বারো ওভার এক বলে যে ষোলো রান, একশো ষোলো রান, এটা নিয়ে চিন্তা করবো আমরা। আর যখন আমাদের ফার্স্টে কোনো উইকেট পড়ে যাবে, এক দুই অথবা তিনটা উইকেট পড়ে যাবে, মোট মোট কথা তিনটা চারটা উইকেট পড়ে যাবে, তখন আমরা সেই ম্যাচটা জেতার লক্ষ্যে আমরা আগাবো। সে একই প্রশ্নে তখন নাজমুল হাসান পাপ্পন বোর্ড প্রেসিডেন্টকে এক সাংবাদিক একটা প্রশ্ন করছে যে আপনি তাদের এই চিন্তা, তাদের এই পরামর্শ যে তারা এই চিন্তাটা করেছিল যে বারো ওভার এক বলে যে তারা এই লক্ষ্যে আগাবে সেমিফাইনাল, যে ওভারঅল সামনে যদি উইকেট পড়ে যায় তাহলে তারা ম্যাচটা জিতার নিয়ে শুধু চিন্তা করবে, এই এই বিষয়ে আপনি কতটুকু জানেন? উনি বলেছে আমি কোনো কিছুই জানি না। কিন্তু নাজমুল হাসান পাপ্পন যেটা বলছে উনি কোনো কিছুই জানে না, একজন বোর্ড প্রেসিডেন্ট হিসাবে ওনাকে জানানো হয় না, আবার জানেও না, উনি যেটা স্পষ্ট এবং ক্লিয়ারভাবে সাংবাদিকের কাছ থেকে বলছে। আসলে এটা কতটুক কাম্য হয়, একজন বোর্ড প্রেসিডেন্ট উনি জানে না, নো প্রবলেম, উনি না জানতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু জানা ওনার দরকার ছিল, যাই হোক। কিন্তু একজন ক্যাপ্টেন অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে উনি যে কথাটা বলছে যে আমাদের ওভারঅল চিন্তা ছিল, পরিকল্পনা ছিল যে আমরা যদি ফার্স্টে কোনো উইকেট না পড়ে তাহলে আমরা নেক্সট যে আমাদের টার্গেট ফিল আপ বারো ওভার এক বলে আমাদের একশো ষোলো রান সেমিফাইনালে যে লক্ষ্যে আমরা এটাতে আগাবো। আর যখন ফার্স্টে কোনো উইকেট পড়ে যাবে তখন আমরা ওভারঅল এই ম্যাচটা জেতা নিয়ে চিন্তা করব। কিন্তু আসলে দেখেন এই নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, ওনার একা চিন্তা না, এটা এই চিন্তাটা ওনার একা হতে পারে না, এই পরিকল্পনা ওনার একাই ডিসিশন হতে পারে না। একজন অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে যে উনি বলছে, একজন বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপ্পন উনি ক্লিয়ার স্পষ্টভাবে বলছে যে উনি জানে না ওই বিষয়টা। আর ক্যাপ্টেন হিসাবে যে কথাটা বলছে আমাদের বোর্ড প্রেসিডেন্ট বিসিবি বলতে বলছে যে এটা কখনো মানা যায় না, এই পরিকল্পনার যে সিদ্ধান্ত তারা নিচ্ছে এটা কখনো মানা যায় না। আসলে দেখেন এই ভিতর থেকে স্পষ্ট হয়ে গেছে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে উনি যে বলছে ওনার একা সিদ্ধান্ত কখনোই হতে পারে না, এর পেছনে থাকবে coach, vice coach, board president. কি আমরা কিন্তু প্রমাণ পেয়ে গেছি। কি প্রমাণ পেয়েছি?
অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট হিসাবে উনি জানে না, এবং ক্যাপ্টেনের সে কখনো একা পরিকল্পনা করতে পারে না, তার সাথে কোচ থাকবে অবশ্যই। কিন্তু আমরা সে প্রমাণটা পেয়ে গেছি। কি পেয়ে গেছি? অ্যাজ এ কোচ হিসাবে যে কথাটা ডেফিনেটলি আমরা শুনতে পারছি ম্যাচ চলাকালীন, যে আমরা যখন সুপার এইটে চলে গেছি তখন আমাদের যা ম্যাচ হবে সেটা বোনাস হবে। একজন কোচ এবং যার উপরে পুরো দায়িত্ব পুরো দায়িত্ব ডিপেন্ড করে, পুরো দলের সব কিছু আত্মবিশ্বাস, কনফিডেন্স এবং সব কিছু ডিপেন্ড করে, এজ এ কোচ হিসাবে যদি এই কথাটা বলে তাহলে প্লেয়ারদের কি কী পরিমাণ মন মানসিকতা লো হবে এটা আপনারা চিন্তা করেন। ডেফিনেটলি কোনো না কোনো কারণে সেটা হতে পারতো, কিন্তু হয়েছে কি, সুপার এইটে ওঠার পরে একজন কোচ হিসেবে এই কথা বলতে পারে? কখনোই না। কোচ তার সর্বোচ্চটা দিয়ে চিন্তা চিন্তা থাকবে ম্যাচ জেতা এবং সামনে আগানো, কিন্তু সেই কোচ যে কথা বলে তাহলে এজ এ ক্যাপ্টেন এবং যা আছে প্লেয়াররা আছে তাদের কী মন মানসিকতা তৈরি হবে আপনারা বলেন। তাহলে এই পরিকল্পনা কার? যে আমরা আমরা ওভারঅল টার্গেট নিয়ে চিন্তা করবো না, আমরা ম্যাচটা নিয়ে চিন্তা করবো। এই পরিকল্পনা চিন্তাটা, এই গোলটা, এই মেকারটাকে, এই মেকারটা অবশ্যই আমাদের কোচ হাতুড়ি সিং। যদি হাতুড়ি সিং এই কোচ এই পরিকল্পনা না দিত ক্যাপ্টেনদেরকে, প্লেয়ারদেরকে, কখনোই তারা একজন শান্ত ক্যাপ্টেন হিসাবে উনি সাংবাদিকের সামনে হয়েছে বলেই তো উনি বলছে, না হলে তো উনি বলতো না এই কথাটা। তাহলে আপনারা চিন্তা করেন, আপনারা বিবেচনা করেন, এই হাতুড়ি সিং কোচ আমাদের আমাদের চিন্তা, Bangladesh এর পাবলিক এবং জনগণের চিন্তা ছিল একটাই সেমিফাইনাল। যদি সেই লক্ষ্যে আমরা না যেতে পারতাম, আরও অনেক রানেও যদি আমরা হেরে যেতাম, এবং সাবেক প্লেয়ার মাশরাফি এবং আশরাফুল তিনিও বলছে যে অনেক চল্লিশ পঞ্চাশ রানে যদি হেরে যেত তাহলে Bangladesh এর মানুষের কোনো দুঃখ ছিল থাকতো না, কোনো আবেগ থাকতো না, কোনো কষ্ট থাকতো না, এটা নর্মালি মেনে নেওয়া যেত। কিন্তু সেই লক্ষ্যে আমরা ব্যাট করতে পারিনি। একজন বোর্ড প্রেসিডেন্ট উনিও বলছে যে আমরা যখন শর্ট করার দরকার তখন আমরা শর্ট করছি না, তখন আমরা স্ট্রাইক করার দরকার স্ট্রাইক স্ট্রাইক করছি না, এটা আমাদের ভুল হয়েছে, উনি স্বীকারোক্তি নিয়েছে। তাহলে দেখেন এজ এ ক্যাপ্টেন এবং কোচ এখানে মেকারটা কে, এই গোল রক্ষা করার যে চিন্তাটা করার যে পরামর্শ দেওয়ার মেকারটা কে, আমি আপনি স্পষ্ট পেয়ে গেছি, আর কোনো বলার নাই কোনো কিছু। অ্যাজ এ কোচ হিসাবে উনি এই সিদ্ধান্ত নিয়েছে। যখন সুপার এইটে উঠে তিনি বলতে পারে যে আমরা যাক ম্যাচ খেলবো বোনাস, তো উনি যে এটা করতে পারবে না এটার বিশ্বাস কি? আর উনি যে করছে না, বোর্ড প্রেসিডেন্ট তিনি জানে না, ক্যাপ্টেন একা সিদ্ধান্ত নিতে পারে না। আমরা জানি যারা ক্রিকেট প্রেমিক আছি, ক্রিকেট ভক্ত আছি, কিন্তু কোচের মাধ্যমে এই সিদ্ধান্তটা আসছে। তাহলে দেখেন আমাদের কোচের মন মানসিকতা কেমন, কোচের চিন্তা চেতনা কেমন, আমাদের ক্রিকেট কেমনে আগাবে, তাকে নিয়ে ভবিষ্যতে কেমনে ভালো করবে, আপনারা চিন্তা করেন, আপনারা ডিসাইড করেন। একজন কোচ হিসাবে যদি এই চিন্তা পরিকল্পনা থাকে তার মাথাত এবং প্লেয়ারদেরকে দেয়, তাহলে Bangladesh ক্রিকেট কোন পর্যায়ে যাবে আপনারা চিন্তা করেন, আপনারা জবাব দিবেন, আপনারা উত্তর দিবেন। যাই হোক, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।